কিছু জিনিস হলা মাদের জমাতে সে খুব জুর খুব জুর জিল জম সাদি এবার জল ওকাম চাষ সে নিত আুব হইখান পুরো সাড়ে ছটা সাথটা বাজার তো তাহলে জেলার কিন্তু জিল জম গিয়ে যেহেতু মধ্য দাঁড়িয়ে বহাওয়া যে জলিং জমগে তাহলে জম জমি किया एबारे खाते इन ता लोगो नीबाटी लगन लगन गारचा चेद से ना थारी बाटी को से इनठे बल्ला चलते रापूद मत जे से थाला पे के थारी तरी अंका तरी में रपूदक ए जिल अगूक जिल आगूर अका जे माने दग लगे दगे आस्ते आस्ते दग दागे दगे

আগু কি জিল দো আর ওখানটা ইনলে যে থালা থালা না কথা অনে যে লাউ ফলা না নয় সেট কেন তো নয় সেট মিদিন মিটন থালা দো থারি দুই উড়ুগলে অনারে কিছু দাগা কুন জম না এবার মি ধাও এত মানে ইয়াতি খন নিউরে না সে পুরো পুরো চুরমার চাবায় না পুরো মানে একদম টুকরো টুকরো চাবায় না ইয়ে গাতে রাপুত গাতে বুঝো আপে এবার অনাহাতে নোয়া কুসব জিনিস দোসে ইন্টেন্দো বান চালুয়া চেদা সে তিখন সব সময় সব সময় নিরুয়া অনাহাতে তো নোয়া জিলি নাগুকা জিল আগুকাতে রেডি ইন লগলগন রেডি কাতে এবার উতুয়েন এবার যত মশলা পাতি নতেই রেডি হইকা যত আর শুধু নোয়া নোয়া চিকেনটা আগে আরু বইন চিকেন আরু হইলেন খানগে তারপরে দ চন্দাইয়া তো আর ইন্দো নোকা চিকেন নোকা লাগা নরমাল রি রান্নায়া মানে খুব ভাগি হ বই রান্না দা রান্না দা বলতে বুন বুন চেষ্টা গা যে বাটার চিকেন আর হেনা না কোলে আছে ওনা কো ওনা কো তো বাং ইন্দো একদম নরমাল পাতি মিটং উতু হিউ আ জিল হ্যাঁ ওনকা গিন রান্না বড়া গা কিন্তু আর ওনকা গিন খুশি আগে খুশি হ আর হ্যাঁ ইঞ্জা নোয়া ভিডিও অকয় ওকাখন খন পে নেল এ কাটি

কিন্তু কাটি যদি কামেন্ট কাতে পে লেয়া যে হ্যাঁ ইন্দ কাখন বা যাহা না গেপে তাহলে তখনই বুঝবো নামা আচ্ছা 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 ওনা খাতের ইন রিকোয়েস্ট পে যদি পে অলা যে ওকা অকয় ওকাখন পে নিয়ে তাহলে কাটি কামেন্ট কাতে লেয়ন পে হ্যাঁ এবার রান্না হয়ে গেল নয় মশলা যতই কষা হয়ে গা তারপরে চিকেন এমকে চিকেন এমকাতে ভাগি লেখা নৌকা কশা কশা কাতে এবার আডি ঘাড়ি নঙ্কা কে ইয়া দা বাং এম কাতে কশা কশা কাতে ইসিন হচ হিউয়া তারপর আ কাটি লাস্টের কাটি তলা দা ইঞমা আই ল আগে মিটং ব্লগিং এমকা ওনারে নো বিং সম্বন্ধতে কিছু কথা ইন সত্তি সত্তি কিনলে আব প্রচুর বিংকো গেরেত কো নহয় আবরিন শান্তড় কোগে ন্যালে কই কামি কো চালাক তো ওনা হাতি কামি মানে নিয়ে সময় তো রহয় রহয় এক যত হড়ড়াড় রেগে এবার বোধ চালা হিউক না ওনা হাতির একদম বিং গের গের কোয়া কো সত্তি সত্তি গে তো আড়িগান হড়ি ন্যালে কো আড়িগান হর যে বিংকো গের কো আর হসপিটাল কো হিজুক সিরিয়াসলি খুব সাবধানতে কামি পে আর আডিগান বিংক জাস্তি গানা কো যেহেতু বন্যা টন্না হো এখন বা হুই গানা বন্যা হইলেন কেন কিন্তু বিংক কো কাটি ভাষা চালা গিয়া কো কিংবা গুজু গিয়া কো হয়তো কিন্তু বাকো গুজ গানা তো গাতে কো ডিনার তো রেডি কেন নয় এবার ডিনার ইন জমতে তারপরে আদিন জাপিদা আর আপে হ ডিনার জম পে লগ লগন হ্যাঁ আদে জাপিদ পে আর ইঞা নয়া ভিডিও নেল খাতির আডি আডি গান ভাগি কথা মানে থ্যাংক ইউ আর সাগুন নিদ